হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba & Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি। এই গরমে দেখা গেছে শুয়ে থাকতে মন চাইলেও শুয়ে থাকা যায় না। তো আমি সকাল সকাল আমার ড্রয়িং রুমের পর্দাগুলো খুলে নিয়েছি। পর্দাগুলো আপনাদের ভাইয়া খুলে নিয়েছে। দেখা গেছে ঈদের আগে অন্যান্য রুমের পর্দা ধোয়া হয়েছিল, কিন্তু এই ড্রয়িং রুমের পর্দাগুলো নতুন বলে তখন আর ধোয়া হয়নি। দেখা গেছে পর্দা বেশি দিন না ধুয়ে দিলে একদম বেশি ময়লা হয়ে যায়। তো আমার কাছে সেটা আবার ভালো লাগে না, যে ধুয়ে নিবে তার কষ্ট হবে। তাছাড়া বেশি দিন পর্দা না ধোয়ার পর দেখা গেছে বেশি পরিষ্কার করে ধুতে গিয়ে পর্দার কাপড় কালার দুটোই নষ্ট হয়ে যায়। তো আমি এই পর্দাগুলো হালকা কুসুম গরম পানিতে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজিয়ে নিয়েছি। তো আমার হেল্পিং হ্যান্ড এসে পর্দাগুলো ধুয়ে নিবে। এরই মধ্যে পর্দাগুলো ভিজিয়ে দিয়ে আমি আর আপনাদের ভাইয়া নিচের বাগানে এসেছি। তো আমার সাজনা গাছে মাশাআল্লাহ অনেক সাজনা এসেছে। তো সাজনাগুলো আপনাদের ভাইয়া পেরে নিচ্ছে। দেখা গেছে আগেও সাজনা হয়েছিল, তবে সাজনা একবারে বড় হয় না। যে সাজনাগুলো আগে হয় সেগুলো আগে বড় হয়ে যায়। তো আগেরবার দেখা গেছে কিছু সাজনা ধরেছিল, তখন আর গাছ থেকে পারা হয়নি, পরে এগুলো গাছেই শুকিয়ে আছে। ভেবেছিলাম আরও বড় হবে পরে পারবো, তো সেই ভেবে আর তখন সাজনাগুলো পারা হয়নি। তো এইদিকে কিছু সাজনা আপনাদের ভাইয়া হাত দিয়ে পেরে নিয়েছে, আর কিছু সাজনা লাঠির সাহায্যে পেরে নিয়েছে। আর কিছুক্ষণ আগে যে বেগুন গাছ, মরিচ গাছ দেখতে পেলেন, সেগুলো হচ্ছে আমার চাচার গাছ। আর যে সাজনাগুলো পেরেছি দেখতে পেলেন, সেখান থেকে এক ভাগ আমার চাচাকে দিয়েছি, আরেক ভাগ আমাদের নিজের জন্য রেখেছি। তো এইদিকে আমার সাজনা দেখে আর সহ্য হচ্ছিল না, কখন কেটে বেছে নিব, তাই আমি সাজনাগুলো কেটে নিচ্ছি। আর সাজনাগুলো টাটকা সাথে সাথে বেছে নিলে খুব সহজে কোটা বাছা হয়ে যায়। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
তো এইদিকে সাজনা কেটে নিতে নিতে আমি এক আপুর কথা বলবো, সোনিয়া ডেইলি লাইফ চ্যানেল থেকে আমার প্রিয় সোনিয়া আপুর কথা বলবো। ওকে আমি হাসি খুশি আপু বলে ডাকি, কারণ আপুর প্রতিটা ভিডিও যখন ভয়েস দেয় খুব হেসে হেসে ভয়েস দেয়। তো কদিন আগে আপুর চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করেছিল, আপু আমার ছবি দিয়ে একটা থাম্বনেল তৈরি করেছিল আর সেখানে একটা লেখা ছিল, সেটা আর নাই বললাম। এই অল্প সময়ে আমি দূর থেকে এত ভালোবাসা আর সম্মান পাবো সেটা আমি কখনো ভাবিনি। তো সোনিয়া আপু, আমি জানি তুমি আমার প্রতিটা ভিডিও দেখো, তো আমি তোমাকে বলতে চাই তোমার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এই অল্প সময়ে এই প্ল্যাটফর্মে আমাকে চোখের দেখা না দেখে, আমার সাথে কথা না বলে শুধু ভিডিও দেখে আমার প্রতি এত ভালোবাসা জন্মাবে সেটা আমার কাছে বিশাল একটা পাওয়া। আমি জানি না আমি কখনো এই প্ল্যাটফর্ম থেকে সফল হতে পারবো কি না, তবে আমি একটা চ্যানেল চালাই আর এখনও নিজেকে আমি ইউটিউবার ভাবি না, কারণ আমি মনে করি সেটা হওয়ার জন্য অনেকটা পরিশ্রম করে যোগ্যতা অর্জন করতে হয়। তো এই কয়েক মাসে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি অনেক আপু ভাইয়াদের সাপোর্ট পেয়েছি, এখনও পাচ্ছি। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আশা করি শেষ পর্যন্ত তোমরা সবাই আমাকে এভাবেই সাপোর্ট করে যাবে, আর আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে আছি আর সব সময় থাকবো। তো এরই মধ্যে কিন্তু আমরা সবাই অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি, আর গতকালকে রান্না করা মুরগির মাংস অনেকটাই রয়েছিল, সেটা গরম করে নিয়েছি, আর তার সাথে আমি আর আপনাদের ভাইয়া চা খেয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্নার তেমন ঝামেলা নেই, তাই আমি সব রুমগুলোর ঝুলঝাল পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে ড্রয়িং রুমের জানালার গ্রিল মুছে নিয়েছি আর ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো দেখা গেছে একদিন যদি ফার্নিচার মোছা না হয় তাহলে আর ধুলাবালির জন্য ফার্নিচারের দিকে তাকানো যায় না। তাছাড়া বাহিরে অনেক ধুলাবালি, যতদিন বৃষ্টি না হবে রাস্তার ধুলাবালি বাড়তেই থাকবে। তো এই দিক থেকে আমি সবগুলো ফার্নিচার এক এক করে মুছে নিয়েছি, আর তার সাথে আমার টি টেবিলটা মুছে নিচ্ছি। আর আমি কিন্তু আমার তিমি মিমিকে এখন খাবারটা দিয়ে নিব।
এইদিকে ঘরের কাজ সব সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমি যে সাজনাগুলো কেটেছি সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো আমি এখানে সাজনা দুইভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি লম্বা করে যে সাজনা কেটেছি সেটা দিয়ে আমি ডাল রান্না করে নিয়েছিলাম, আর যেটা ছোট করে কেটে নিয়েছি সেটা দিয়ে আমি শুটকি তরকারি রান্না করে নিয়েছি। তো সাজনা আমার খুব পছন্দ, আর নিজের গাছে সাজনা হলে তো কোনো কথাই নেই। তো এই গরমে সাজনা দিয়ে ডাল, সাজনা দিয়ে ঝোল ঝোল তরকারি রান্না করে খেতে খুব ভালো লাগে। তাছাড়া সাজনা তরকারি, সাজনা দিয়ে ডাল যাই খাই না কেন শরীর ঠান্ডা রাখে। তো এরই মধ্যে আমি অফ ক্যামেরায় ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি সামান্য আদা রসুন পেস্ট, সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। তারপর এর মধ্যে কেটে রাখা সাজনাগুলো দিয়ে নিয়েছি। আর এইদিকে আমি আরেক চুলায় শুটকি দিয়ে সাজনা রান্না করে নিচ্ছি। আর আমার কাছে চেপা শুটকি দিয়ে সাজনা তরকারি খেতে খুব ভালো লাগে। তো আমার মতো কে কে আছেন চেপা শুটকি দিয়ে সাজনা তরকারি খেতে পছন্দ করেন, অবশ্যই হাত তুলে কমেন্টস করে জানাবেন। তো সাজনা দিয়ে শুটকি তরকারি রান্নার জন্য প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি, তারপর দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো পেঁয়াজ আর রসুন হালকা যখন ভাজা হয়েছে তখন এর মধ্যে আমি রসুন পেস্ট দিয়েছি। আর যে কোনো শুটকি তরকারিতে পেঁয়াজ আর রসুনের পরিমাণ একটু বেশি দিলে শুটকি তরকারি খেতে ভালো লাগে। তো এর মধ্যে আমি ধুয়ে রাখা শুটকি, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, তার সাথে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কেটে ধুয়ে রাখা আমি সাজনাগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তারপর দিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আর এই সাজনা দেখা গেছে কষানোর মধ্যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এটাকে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর পাশের চুলায় কিন্তু আমি ডালটা বাগার দিয়ে নিয়েছি, আর সাজনা তরকারি কিন্তু আমার হয়ে গেছে। আর এই সাজনা তরকারিটা খেতে অনেকটাই মজার হয়েছিল। তো আমি কিন্তু দুপুরে আজকে পেট ভরে ভাত খেয়েছিলাম এই সাজনা তরকারি দিয়ে। তো এখন আমি সাজনা তরকারিটা মানে শুটকি তরকারিটা আমি বাটিতে বেড়ে নিব। আর এই দিক থেকে আমি দুপুরের জন্য ভাতের চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে নিব। তো আমি কিন্তু এখানে চালের ধোয়া পানি মগে নিচ্ছি। তো এই পানিটা আমার বারান্দার গাছগুলোতে দিয়ে নিব। এই তো আমি আমার শান্তির জায়গায় এসেছি। তো আমি সব গাছগুলোতে চালের ধোয়া পানি দিয়ে নিয়েছি। আর পানি দেওয়ার পর মনে হচ্ছে গাছগুলো সতেজ হয়ে উঠছে।
আর এটা ছিল দুপুরের খাওয়া দাওয়ার পর ভিডিও। তো বাহিরে এত রোদ, সকালে যে পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো দেখা গেছে 1 ঘন্টার ভিতরে শুকিয়ে গেছে। তো এখন আমি পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। তো এই তো এরই মধ্যে আমি সবগুলো পর্দা এক এক করে লাগিয়ে নিয়েছি। আর এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।